১২ দলীয় জোটের ইফতার মাহফিলে বিএনপি জামাত, এমনকি জামাত ইসলামীর আমির, অবশেষে এরকম দৃশ্য আমরা দেখতে পেলাম। দর্শক, এটা রাজনীতিতে নতুন কিছুর বার্তা দেয়। আমি বিস্তারিত ঘটনাটা আপনাদেরকে জানাবো এবং এর রহস্য বলবো। স্পষ্ট কথা দর্শক, আমি প্রথমে মৌলিকভাবে একটু আপনাদেরকে খবর দিই। ২৫শে মার্চ ২০২৪ সোমবার মালিবাগ এলাকায় ১২ দলীয় জোটের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সেখানে প্রধান অতিথি হিসাবে কানেক্টেড ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং সেক্ষেত্রে কারা কারা উপস্থিত ছিল বিএনপি জামাতের সব কিছু আমি বলবো। প্রথমে বলি যে জামাত ইসলামের দুইজন প্রতিনিধি ছিল, আমিরে জামাত নিজে ছিলেন, জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা আব্দুল হালিম ছিলেন। এখন এই ১২ দলীয় জোটের ইফতার মাহফিলে গত বছর ১২ দলীয় জোট জামাত ইসলামীকে দাওয়াত দেয়নি, আমরা তার তীব্র সমালোচনা করেছিলাম। কিন্তু এবছর ঠিকই জামাতের সর্বোচ্চ নেতাকে ১২ দলীয় জোট দাওয়াত দিল। কারণ স্পষ্ট, বিএনপি দীর্ঘদিন যাবৎ ভারতের আশ্বাসে জামাতকে দূরে সরিয়ে রেখেছিল ভারতের করুণা পাওয়ার জন্যে। আর ১২ দলীয় জোট যেহেতু গত বছর রমজানে বিএনপির যুগপথের মিত্র ছিল, তার ফলে ১২ দলীয় জোট চাইলেও জামাতকে দাওয়াত দিতে পারেনি। তখন কল্যাণ পার্টি সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক ছিলেন, তারা দাওয়াত দিতে চেয়েছিলেন, কিন্তু বিএনপির ঝাড়ির ভয়ে দাওয়াত দিতে পারেননি। এমনকি একটা সময় ছিল যে বিএনপির সাথে যুগপৎ মিটিংয়ে জামাতের নাম নিলে বিএনপির ঝাড়ি খেতে হতো, ধমক খেতে হতো, নজরুল ইসলাম খানরা ধমক দিত। এই কারণে ১২ দলীয় জোট বা অনেকেই জামাতের কাউকে দাওয়াত দিতে পারেনি, এমনকি লেবার পার্টিও দাওয়াত দিতে পারতো না। কিন্তু এবছর দেখলাম ১২ দলীয় জোট জামাত ইসলামীকে দাওয়াত দিল সর্বোচ্চ গুরুত্বের সাথে। শুধু দাওয়াতই দেয়নি, মনে হয় যেন ইফতার মাহফিলের মূল আকর্ষণ ছিল ডাক্তার শফিকুর রহমান। বিভিন্ন দলের নেতারা, গণ অধিকার পরিষদ থেকে শুরু করে বিভিন্ন দলের নেতারা, ১২ দলীয় জোটের প্রধান সমন্বয়ক থেকে শুরু করে সবাই আমিরে জামাতের সাথে মোলাকাত, মানে তাকে ঘিরে একটা উৎসাহ উদ্দীপনা যে একজন মজলুম মানুষকে পেয়েছে, জামাতের আমির সামথিং এক্সেপশনাল, সামওয়ান এক্সেপশনাল, এরকম একটা আগ্রহ। এই কারণে আমিরে জামাতকে ঘিরেই খুব একটা উৎসাহ উদ্দীপনা এরকম আমরা দেখেছি। এবং আমাদের কাছে যে তথ্য বা যে ভিডিও কিংবা যে ছবিগুলো এসেছে, অনেকে জানিয়েছেন অনানুষ্ঠানিকভাবে, সেক্ষেত্রে আমরা জানতে পেরেছি। তো এই যে চমৎকার দৃশ্য, জামাতের আমির উপস্থিত হয়েছেন, বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা সবাই ছিলেন, অন্যান্য দলের নেতারা ছিলেন। এটা কিভাবে সম্ভব হয়েছিল এত বছর বা গত বছর সম্ভব না হলো? ১২ দলীয় জোট ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এবার সোচ্চার হয়েছে। এই কারণেই জামাতকে কাছে টানতে পেরেছে, জামাতকে মূল্যায়ন করতে পেরেছে। কথা স্পষ্ট, বাংলাদেশের রাজনীতিতে যারা ভারতের দালালি করবে তারা জামাতকে ন্যূনতম রাজনৈতিক সৌজন্য দেখাতে পারবে না। যারা ভারতের দালালি থেকে বের হয়ে আসবে তারা অতীতের ভুল স্বীকার করে জামাতকে সৌজন্য দেখাবে, যেটা ১২ দলীয় জোটের ক্ষেত্রে ঘটেছে। অতএব এবছর আরও যারা রাজনীতিবিদদের সম্মানে ইফতার মাহফিল করবে, যারাই দেখবেন যে জামাতকে দাওয়াত দেয়নি, নিজেদেরকে সরকার বিরোধী দাবি করেও, তারাও তাদেরকেই বুঝবেন যে এখনও তারা সরকারের দালালিতে আছে। আর যারা এত বছরে ভুল ভেঙে জামাতকে কাছে টানবে তাদেরকে বুঝবেন যে না, তারা ভারতের দালালি ছেড়ে দিয়েছে। এটাই হচ্ছে ঘটনা। দর্শক, এখানে কারা কারা ছিল আপনাদেরকে একটু বলতে চাই। জামাতের আমিরের গুরুত্বপূর্ণ বক্তব্যটাও আপনাদের শোনাবো। ১২ দলীয় সেক্ষেত্রে বিশিষ্ট রাজনীতিবিদদের মধ্যে এক কথায় গণমাধ্যম রিপোর্ট করছে যে বিভিন্ন রাজনৈতিক দলের মিলন মেলায় পরিণত হয়। জাতীয় পার্টির চেয়ারম্যান ও ১২ দলীয় জোট প্রধান মোস্তফা জামান হায়দারের সভাপতিত্ব ও সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান ও ১২ দলীয় জোটের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা। এহসানুল হুদা সাহেব জামাতের আমিরের প্রতি যথেষ্ট সম্মান দেখিয়েছেন। ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ এলডিপির মহাসচিব ১২ দলীয় জোটের মুখপাত্র সাদাত হোসেন সেলিম। মহান আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, জালেমের কারাগার থেকে রমজানের আগেই বের হয়েছি। নেতাকর্মীরা আন্দোলনে ছিল। একটি সশস্ত্র সিন্ডিকেট আর সন্ত্রাসের বিরুদ্ধে নিরীহ জনগণের প্রতিবাদ এর চেয়ে কঠিন, এর চেয়ে বেশি আর কি হবে? দেশের জনগণ সঠিকভাবে এর প্রতিবাদ করেছে। এর মানে আন্দোলনে দুর্বলতা আমিরে জামাত দেখছেন না, সরকারের দমন পীড়নের সফলতা দেখছেন। এই তিনি বলেন, সরকার বিভিন্ন কায়দায় এই নির্বাচনকে নির্বাচন হিসেবে বিশ্বের দরবারে তুলে ধরার চেষ্টা করেছে, কিন্তু তাদের সকল চেষ্টা ব্যর্থ হয়েছে। নিজ দল থেকে স্বতন্ত্র প্রার্থী দিয়েছে, আবার বিরোধী দলের সাথে বসে পিঠা ভাগাভাগি করেছে। বিশ্ব এমন উদার গণতন্ত্র দেখেছে বলে আমার মনে হয় না। এই উদার গণতন্ত্র মানে খোঁচা দিয়ে বলেছেন, সে গণতন্ত্রকে আমরা ধিক্কার জানাই। জামাত ইসলামীর আমির বলেন, ভোটের অধিকার অস্বীকার করার কারণে যখন পুরো জাতি বিদ্রোহ ঘোষণা করেছিল, তখন একটি দল তার কৃতিত্ব দাবি করে, অথচ সেই দলের হাত দিয়ে গণতন্ত্রে পেরেক মারা হবে সেটি কেউ কল্পনাও করেনি। এ আন্দোলনে আমাদের কোনো পরাজয় হয়নি। মানে বিএনপি যে সুরে কথা বলছে, আমিরে জামাত সেই সুরেই কথা বলছেন। আমিরে জামাত মুক্তি পাওয়ার পর বা দীর্ঘ অনেক বছর পর বড় রাজনীতিবিদদের সামনে কোনো গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মে এই প্রথম বক্তব্য দিলেন, অনেক দিন পর এই দৃশ্য।
এ আন্দোলনে আমাদের কোনো পরাজয় হয়নি জানিয়ে তিনি বলেন, যারা জনগণের ভোট ছিনতাই করেছে পরাজয় হয়েছে তাদের। ইতিহাসের এ দায় তারা কখনো মুছতে পারবে না। এ দায় তাদেরকে স্বীকার করতে হবে। জনগণ আমাদের সাথে আছে, আমরা কিছুই হারাইনি। যারা পার্লামেন্ট হাইজ্যাক করেছে তাদের কাছে আমাদের জনগণের অধিকার ছিনিয়ে আনতে হবে আমাদের। এই আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল্লাহ। বিএনপিও এই ভাষায় কথা বলছে, সেটাই জামাতের আমির বলার চেষ্টা করেছেন। আরও কারা কারা ছিল? নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, তিনিও বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, যে কোনো পরিস্থিতি হোক, 7 জানুয়ারি কেন্দ্র করে যে লড়াই চালিয়ে যাচ্ছে তা চালিয়ে যেতে হবে। আমরা 7 জানুয়ারি হারিনি। এদেশের জনগণ যে সমর্থন দিয়েছে আমাদেরকে তা বিশ্বের কোথাও হয়েছে কিনা আমার জানা নেই। একই জামাতের আমিরের বক্তব্য আর মাহমুদুর রহমান মান্নার বক্তব্যের মধ্যে কোনো পার্থক্য আমি দেখছি না। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, গয়েশ্বরচন্দ্র রায়। গয়েশ্বরচন্দ্র রায় আমিরে জামাতের পাশেই ছিলেন বসা। নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, গণফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, এছাড়া জাগপার একাংশের সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমান, জাতীয় পার্টির মহাসচিব আহসান হাবিব লিঙ্কন, গণ অধিকার পরিষদের আহ্বায়ক কর্নেল ডক্টর মশিউজ্জামান, জাগপার সিনিয়র সহসভাপতি রাশেদ প্রধান, কল্যাণ পার্টির মহাসচিব মোহাম্মদ আবু হানিফ, গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর, জামিয়া ইসলামের জমিয়ত উলামা ইসলামের মহাসচিব মুফতি গোলাম মহিউদ্দিন ইকরাম, লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান, কল্যাণ পার্টির লেবার পার্টির চেয়ারম্যান তো মোস্তাফিজুর রহমান ইরান, যাই হোক, কল্যাণ পার্টির চেয়ারম্যান শামসুদ্দিন পারভেজ, কল্যাণ পার্টি তো গ্রুপ এখন, ইসলামী ঐক্যজোটের মহাসচিব আব্দুল করিম, ইসলামী পার্টি মহাসচিব আব্দুল কাশেম, জমিয়ত উলামা ইসলামের চেয়ারম্যান মাওলানা মনসুরুল হাসান রায়পুরি, বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, অ্যাডভোকেট জয়নুল আবেদিন, যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন প্রমুখ। এর মানে গুরুত্বপূর্ণ জাতীয় বিরোধী নেতারা সবাই ছিল, সবার মিলন মেলা। কিন্তু আমি খোঁজ নিয়েও চরমোনাইয়ের উপস্থিতি আমি ট্রেস করতে পারিনি। এর মানে দেখেন, যারা ভারতের দালাল তারা 12 দলীয় জোট থেকে বা 12 দলীয় জোটের দাওয়াত থেকে হয়তো বা ছিটকে পড়েছে। বিএনপির মধ্যেও দালালরা চিহ্নিত হবে। আমিরের জামাত অনেক দিন পর এরকম একটা প্ল্যাটফর্মে বক্তব্য দিলেন, এটা নিঃসন্দেহে ব্যতিক্রমী দৃশ্য হিসাবে আমরা চিহ্নিত করতে চাই। ভারতের আধিপত্যবাদের রাজনীতি জমে উঠছে, মানে আধিপত্যবাদ বিরোধী রাজনীতি জমে উঠছে।